এই আন্দোলনটি সফল হয়েছে জুলাই মাসে কিন্তু এই আন্দোলনটি প্রেক্ষাপট শুরু হয়েছে কিন্তু বহু বছর আগে থেকে এই আন্দোলনে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা সেটি বিএনপি হোক বা অন্য রাজনৈতিক দলগুলি হোক যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রত্যেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে আমি মনে করি জুলাই আগস্ট মাসে এসে জনগণ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করেছে শুধু কি রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন ছিল মাঠে অবশ্যই নয় আমরা দেখেছি সেদিন মাদ্রাসার ছাত্ররা তারা ছিলেন এই আন্দোলনের মাঠে আমরা দেখেছি গৃহিণীরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন সন্তানের পেছনে আমরা দেখেছি কৃষক শ্রমিক সিএনজি চালক ছোট দোকান কর্মচারী বা দোকান মালিক থেকে আরম্ভ করে গার্মেন্টস কর্মী থেকে আরম্ভ করে তারা নেমে এসেছিলেন আমরা দেখেছিলাম সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা নেমে এসেছিলেন এই আন্দোলনে এমন অনেক সাংবাদিক যারা স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত হয়ে দেশ থেকে বাইরে চলে যেতে বাধ্য হয়েছিলেন তারা সম্পৃক্ত হয়েছিলেন এই আন্দোলনে কাজী কারও ভূমিকাকে আমরা ছোট করে দেখতে চাই না খাটো করে দেখতে চাই না আমি বিশ্বাস করি দৃঢ় দৃঢ়ভাবে সমাজের দল মত নির্বিশেষে শ্রেণী বিন্যাস নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অবদান আছে এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন যারা গণতন্ত্রে বিশ্বাস করে এই আন্দোলনের মাস্টার মাইন্ড কোনো দল কোনো ব্যক্তি নয় এই আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ এই বিষয়ে যদি আপনার থেকে জানতে চাই যে হচ্ছে যে যখন আন্দোলনটা চলছিল তখন যে আন্দোলনে যে ছাত্র নেতৃত্ব ছিল তাদের সাথে আপনার কতটা যোগাযোগ ছিল আপনার দলের সাথে তো নিশ্চয়ই যোগাযোগ ছিল দলের নেতাকর্মীদের সাথে অন্যদের সাথে আপনাদের আপনার কতটা যোগাযোগ ছিল স্বাভাবিকভাবেই আমি যেহেতু বাইরে থেকে কাজ করছি আমাকে যোগাযোগটা অনলাইনের মাধ্যমে রাখতে হয়েছে এবং সেই দিনগুলোতে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে টেলিফোন সিস্টেম বা অনলাইন সিস্টেমের কি অবস্থা করেছিল স্বৈরাচার আপনি যোগাযোগে যেটি কথা বলেছেন এই যোগাযোগটি প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্ন ভাবে আমাদেরকে করতে হয়েছে বিভিন্ন মাধ্যমে করতে হয়েছে যোগাযোগটা যে খুব স্মুথ সব সময় থেকেছে তা নয় প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করা করেছি আমরা এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান সেটির পরে এটার কৃতিত্ব কার সেটা নিয়ে বিভিন্ন পক্ষ দাবি করেছে তাতে কি আপনার মনে হয় যে এর ফলে বিভিন্ন পক্ষের যে সংকীর্ণ স্বার্থ পূরণের চেষ্টা সেটাই একটু বেশি প্রকট হয়েছে এবং এখানে বিএনপির আসলে কোনো দায় আছে কিনা দেখুন ব্যাপারটা আমরা যদি একটু অন্যভাবে দেখি বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এটি একটি অবিস্মরণীয় ঘটনা এই আন্দোলন মানুষের এই আত্মত্যাগ সাধারণত কোনো রাজনৈতিক আন্দোলনে স্বৈরাচারের আন্দোলনে শিশু হত্যা হয় না শিশু শহীদ হয় না শিশু মৃত্যু বদলন করে না বাট আমরা দেখেছি এই আন্দোলনে স্বৈরাচারের এই আন্দোলনে আহ যতটুকু আমার মনে আছে প্রায় চৌষট্টি তেষট্টি জন শিশু শহীদ হয়েছে মারা গিয়েছে আমি আগেই বলেছি আপনার আগের প্রশ্নের উত্তরে বলেছি যে এই আন্দোলনের ক্রেডিট দল মত নির্বিশেষে বাংলাদেশের জনগণের কোনো একটি রাজনৈতিক দলের নয় অনেকে হয়তো অনেক কিছু বলে থাকতে পারেন ডিমান্ড করতে পারেন সেটি তাদের অবস্থান আমি বা আমার দলের অবস্থান হচ্ছে আন্দোলন হয়ে গিয়েছে আন্দোলনের জনগণ সফলতা লাভ করেছেন আন্দোলনে স্বাভাবিকভাবেই দুটো পক্ষ আছে একটি পক্ষ হচ্ছে মানুষ শহীদ হয়েছে দু হাজার মানুষের দু হাজারের মতন মানুষকে হত্যা করা হয়েছে আন্দোলনে আবার আরেকটি পক্ষ হচ্ছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন অন্ধ হয়ে গিয়েছেন আমার মনে আমাদের উচিত হবে এখন আমাদের সকলের উচিত হবে রাষ্ট্রসহ সরকার সহ রাজনৈতিক দলগুলোর যার যতটুকু সম্ভব সেই পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়ানো যতটুকু সহযোগিতা তাদেরকে করা যায় যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়ানো তাদের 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 এই আত্মত্যাগের প্রতি সম্মান জানানো আগামী কয়েক মাস পরে নির্বাচনের কথা রয়েছে নির্বাচনে বিএনপির প্রস্তুতি এবং কৌশল নিয়ে আমরা কথা বলবো তো এই বিষয়ে আপনাকে প্রথম প্রশ্নটি করছেন আমার সহকর্মী কাদির কলম নির্বাচন প্রসঙ্গে যদি আসি অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই দেখা গেছে যে বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচন দাবি করা হয়েছে সরকার গড়িমসি করছে এ ধরনের অভিযোগও বিএনপির নেতারা করে আসছেন তো এখন দেখা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস এবং নির্বাচন কমিশন তারা ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের সময় দিয়েছেন তো ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে আপনাদের আস্থা কতটা আসলে তাতে বিএনপি প্রথম থেকেই বলে আসছিল যে যত দ্রুত নির্বাচনটি হবে তত দ্রুত দেশের মধ্যে একটি স্থিতিশীলতা আসবে দেখুন বাংলাদেশের মানুষ গত সতেরো বছর যাবৎ তাদের রাজনৈতিক অধিকার যেমন তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তাদেরকে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি থেকেও বঞ্চিত করা হয়েছিল যার ফলশ্রুতিতে আমরা সমাজে অনেকগুলো পর্যায়ক্রমিকভাবে স্পিল ওভার ইফেক্ট বলতে যা বোঝায় অনেকগুলো খারাপ লক্ষণ দেখেছি বেকার সমস্যা বেড়েছে দারিদ্রতা বেড়েছে শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়ে গিয়েছে চিকিৎসা ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়ে গিয়েছে কৃষি ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়েছে আমরা সেজন্যই বলেছিলাম যে যত দ্রুত নির্বাচন হবে যত দ্রুত দেশের মালিক যারা অর্থাৎ জনগণ তাদের কাছে যখন সেই অধিকার ফিরিয়ে দেওয়া হবে তারা যখন সিদ্ধান্ত নেবে অর্থাৎ দেশের মালিক যখন সিদ্ধান্ত নেবে দেশ কারা কীভাবে পরিচালিত করবে তত দ্রুত দেশে স্থিতিশীলতা ফিরে আসবে কারণ প্রকৃতভাবে নির্বাচিত একটি সরকার অবশ্যই জনগণের যে চাওয়া অর্থাৎ জনগণ যেভাবে চায় সেই বিষয়গুলোকে তারা অ্যাড্রেস করবে ইয়াস একটি নির্বাচন হলেই যে সব রাতারাতি সব ঠিক হয়ে যাবে তা না সমস্যাগুলোকে যখন আপনি অ্যাড্রেস করবেন খুব স্বাভাবিকভাবেই ধীরে ধীরে সমস্যা কমতে শুরু করবে আমরা আনন্দিত যে দেরিতে হলেও সরকার জিনিসটি উপলব্ধি করতে পেরেছেন আমরা ডিসেম্বরের ভিতরে চেয়েছিলাম ওনারা ফেব্রুয়ারির ভিতরে এখন নির্বাচনটি করতে চাইছেন আমরা আস্থা রাখতে চাই যে সরকার সে ব্যাপারে সব রকম উদ্যোগ পর্যায়ক্রমিকভাবে গ্রহণ করবেন Er konnte aber...